কি ব্যাপার, এ তো হাঁ করে সরাসরি চলে আসতেছে কেন? অস্থির অস্থির। Suzuki gixxer and কোন রোডে আছি বলেন তো? I hope আপনারা গেস করতে পারছেন যে আমি এখন কোন রোডে আছি। বাইকটা একটু স্পিডে রাইড করছি, কিছু মনে করেন না। ও মাই গড, কি ব্যাপার, এ তো হাঁ করে সরাসরি চলে আসতেছে কেন? লাগাই দিবে না কি করবে? দুপুরবেলা তো একটু ফাঁকা ফাঁকা রোড, যার কারণে একটু চিল মুডে রাইড করছি। দেখেন ওয়াও লাগছে না? আমার কাছে তো রোড ভিউটাই ওয়াও লাগছে, জাস্ট অস্থির অস্থির। দেখেন শুধু ভিউটা, মানে অসাধারণ না? রাজশাহী রোডটাতে আবার গাছপালা লাগানোর পরে কিছুদিন তো ফাঁকা হয়েছিল, এখন গাছগুলো একটু করে বড় হতে শুরু করছে, আর রোডের সৌন্দর্যটা দিন দিন মনে হচ্ছে ফিরে আসতেছে। তবে আরো যত বেশি আমরা রাজশাহীর দিকে যাবো, ওই পাশে ফুলের গাছগুলো লাগানো আছে তো, ওই পাশের সৌন্দর্যটা কিন্তু আরো বেশি সুন্দর। স্পেশালি আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যাবেন না। অ্যান্ড রাজশাহী রোডের ফিলটা আসলে কেমন লাগে, আমার কাছে সত্যি অসাধারণ লাগে, অসাধারণ। পিছনে আছে তুষার এমটিতে, তুষার আর রিমন আছে, আর আমি সিঙ্গেলে হচ্ছে Suzuki gixxer ride করছি। ভালোই লাগছে, খারাপ না। তবে অল্প একটু রাইড করাতে, পিলিয়নে রাইড করাতে ডান হাতটা একটু ব্যথা ধরে গেছে, এটা একটু প্যারা দিচ্ছে। এছাড়া মোটামুটি ভালোই ফিল পাচ্ছি রাইড করে। এই এপার চলে আসছে কেন, কি হয়েছে আর? Suzuki বাইকটা আপনাদের কাছে কেমন লাগে অ্যান্ড আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে আবার এরকম নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।